আমার সকল প্রিয় দু হাজার পঁচিশ S L S T পরীক্ষার্থী যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক রেসপেক্ট, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, সব কিছুই। তো যাই হোক, আমরা পরীক্ষা দিয়েছি, আমরা লাইফ সায়েন্স বা বায়োলজিক্যাল সায়েন্সের আমরা পরীক্ষার্থী। আমরা দু হাজার ষোলোর ক্যান্ডিডেট কিছু আছি, যেমন আমি নিজে দু হাজার ষোলোর ক্যান্ডিডেট। তো আমার মতো অনেকেই আছেন যারা আবার দ্বিতীয়বার পরীক্ষা দিতে হলো। এছাড়া নতুন ক্যান্ডিডেট আছেন, অনেকেই আছেন বা আছো, তাদেরকে আমি আছোই বলবো। তারা আমার অনেকে ভাই আছে, আমার স্টুডেন্টও আছে এরকম, তারা এবার পরীক্ষা দিয়েছে। তো যাই হোক, ব্যাপার হচ্ছে যে কেমন হলো পরীক্ষা সেটা নিয়ে বলার আর বেশি অবকাশ নেই। আমরা নাইন টেন দিয়ে ফেলেছি, সেখানে আমরা দেখেছি যে কতগুলো ঠিক হয়েছে ভুল হয়েছে, মোটামুটি একটা একটা অনুমান করে নিয়েছি আমরা। আমি অ্যান্সার কি দিয়েছিলাম আপনারা দেখেওছেন প্রচুরজন। তো ইলেভেন টুয়েলভ কেমন হলো, ইলেভেন টুয়েলভের প্রশ্ন কেমন ছিল? বায়োলজিক্যাল সায়েন্স ইলেভেন টুয়েলভের প্রশ্ন যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো যথেষ্ট টাইট দিয়ে দিয়েছে এবারে। মানে আমরা যারা নিট লেভেল পড়াই, স্টুডেন্টদের পড়াই নিট লেভেলে বা নিট লেভেলে যাদেরকে তৈরি করি, তারা জানি যে যে লেভেলে প্রশ্ন হয় সেই রকম ধরনের কিন্তু প্রশ্নপত্র ছিল, নিট লেভেলের প্রশ্নপত্র ছিল। অনেক মানে চিন্তা ভাবনা, থিঙ্কিং লেভেল অনেক যাদের যারা সঠিকভাবে করতে পেরেছেন তারাই কিন্তু শর্ট অনেক ভালো অ্যান্সার করতে পেরেছেন। তো এই প্রশ্নপত্রে কিন্তু খুব বড় কাট অফ আসবে না, কাট অফ নিয়ে আমি আলাদা ভিডিও করব। তো আমরা এখানে এখন দেখব যে সম্ভাব্য উত্তরগুলো কী হতে পারে, যেটা আমাদের সবার জানার। আমি তাড়াতাড়ি ভিডিওটা করব, তাড়াতাড়ি উত্তরগুলো বলবো, যাতে আপনারা আপনাদের সেই পেশেন্স যারা ধরে রাখতে পারছেন না যে কী হতে পারে কী হতে পারে, আমি চেষ্টা করছি যে আপনাদের সেই পেশেন্সটাকে একটু কমানোর, যে উত্তর কী হতে পারে। সম্ভাব্য উত্তর আমি একা করিনি, আমার সাথে আমার ভাই ছিল, ও বায়োলজিক্যাল সায়েন্স, আমার ওয়াইফ বায়োলজিক্যাল সায়েন্স, আমরা তিনজনে মিলেই সম্ভাব্য উত্তরগুলোকে বেছেছি। তো বাছার পরে আমাদের মনে হয়েছে এগুলো কারেক্ট। একটা প্রশ্ন আছে যেটা এখনও আমাদের মধ্যে ডাউট আছে, সেটা আমি ডাউটই রেখে দিয়েছি। তো সেই প্রশ্নের উত্তরগুলোকে আমি দেখাচ্ছি, আপনারা মেলাবেন। যেটা আপনাদের মনে হবে যে এটা ঠিক হচ্ছে না, এটা হয়তো ভুল হচ্ছে, আপনাদের আপনারা সেই সাজেশানটা দেবেন যে এটা এরকম হবে হয়তো, ঠিক আছে। আমিও যে সব কিছু কারেক্ট করবো তা না, তবে মোটামুটি আমার মনে হচ্ছে যা করছি এগুলো কারেক্টই আছে, আপনারা দেখবেন। তো চলুন আমরা শুরু করি। আমার প্রশ্ন, আমি আমার নিজের পড়েছিল এ সেট প্রশ্ন, কিন্তু আমার প্রশ্নটা এত কাটাকুটি করে ফেলেছি আমি, ওই জন্য আমার ভাইয়ের যে প্রশ্নের সেটটা ছিল বি, ওর বি সেট প্রশ্ন পড়েছিল, তো সেই ওর প্রশ্নটাকে আমি এখানে স্ক্যান করে দিয়েছি, ওর প্রশ্নটা নিয়েই আলোচনা করব আমরা। তো বি সেট প্রশ্নটা কেমন কি হচ্ছে না হচ্ছে, বি সেট বলি সি ডি যাই বলি না কেন সেই একই তো ব্যাপার, সেই একই আসবে। তো চলি আমরা দেখি। এখন ব্যাপার হচ্ছে যে এই বি সেট প্রশ্নে আমরা পর পর দেখে যাবো যে কি অ্যান্সার কি হতে পারে। তো আচ্ছা, এরকম বড় করলে একটু ভালো হয়, কিন্তু বড় করলে আবার একটা পেজের মধ্যে এরকম থাকবে না। আমরা একটু আমি মুখে বলছি যে যারা একটু দেখতে অসুবিধা, আপনারা স্ক্রিনটাকে, আপনারা মোবাইলের স্ক্রিনটাকে একটু ঘুরিয়ে নিয়ে দেখবেন, যাদের বড় মনে মানে দেখতে সুবিধা হবে তাহলে স্ক্রিনটা একটু ঘুরিয়ে নেবেন। আর যদি স্ক্রিন না ঘুরিয়ে না নিয়েও নিতে পারেন, এমনিতে আমি মুখে বলছি, মুখে আপনারা উত্তরগুলো মিলিয়ে নেবেন। ফার্স্ট প্রথম প্রশ্ন যেটা আছে ডিএনএ, বি প্রশ্নের ফার্স্ট অপশান আছে, আমি একটু যাই ওখানে।
আমি গ্রিন কালিটা নিচ্ছি। তো ডিএনএ দ্বিতন্ত্রী গঠনা বর্ণনা, ডিএনএর দ্বিতন্ত্রী গঠন বর্ণনা করার জন্য ওয়াটসন এবং ক্রিক কোন পদ্ধতি অবলম্বন করেছিলেন? এটা অবশ্যই হবে X ray crystallography, X ray crystallography, option C হবে। সেকেন্ড প্রশ্ন, পিত্ত পিত্তস্থলীর সংকোচনের মাধ্যমে পিত্তক্ষরণ বৃদ্ধি করে যে হরমোন? পিত্তস্থলী মানে পিত্তাশয়ের সংকোচন করায় অবশ্যই অপশান ডি সিসিকে, মানে কোলেসিস্টোকাইনিন প্যানক্রিওজাইন যে এনজাইমটা আছে বা কোলেসিস্টোকাইনিন, সেটাই হবে এর অ্যান্সার, অপশান ডি। থার্ড প্রশ্ন, হাইপোথ্যালামাস কোন নিউক্লিয়াসটি পরিতৃপ্তি কেন্দ্র? পরিতৃপ্তি কেন্দ্র, এটা কিন্তু এটা আমার ভাইয়ের প্রশ্ন, সেটা একটু ভুল করে ফেলেছে, এটা অপশান এ হবে, এটা হবে ভেন্ট্রোমিডিয়াল নিউক্লিয়াস, ভেন্ট্রোমিডিয়াল নিউক্লিয়াস, এটা অপশান এ হবে, ঠিক আছে। তাও একবার আমারটা থেকে আমি চেক করে নিচ্ছি, হ্যাঁ ventromedial nucleus, option A. Option four, option four এখানে দেখুন সবাই আছে, নিম্নলিখিতের মধ্যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্লাজমিডের চরিত্র নয়? প্লাজমিডের চরিত্র নয়, সেটা অপশান হবে বি, অপশান বি কারেক্ট, ঠিক আছে। তাও একবার আমারটা থেকে আমি চেক করে নিচ্ছি, হ্যাঁ অপশান বি কারেক্ট। সর্বদা পোষক জিনোমে সংযুক্ত হয়, এইটা হচ্ছে প্লাজমিডের চরিত্র নয়, ঠিক আছে। সর্বদা পোষক জিনোমের সাথে সংযুক্ত হয়, এই চরিত্রটা কিন্তু প্লাজমিডের নয়, ঠিক আছে, অপশান বি কারেক্ট। তারপরের প্রশ্নটা, ফাইলেরিয়া লার্ভাকে শনাক্ত করা হয় কোন নমুনা থেকে? এটা হবে অপশান ডি, মধ্যরাতে সংগৃহীত প্রান্তীয় রক্তের শিরা থেকে, ঠিক আছে, প্রান্তীয় রক্তের স্মিয়ার, ঠিক আছে। আর এটা গেল আমাদের অপশান, এটা পাঁচ নাম্বার প্রশ্ন গেল। ছ নাম্বার, ছ নাম্বার আছে রক্তের এবিও গ্রুপ। রক্তের এবিও গ্রুপ করা হয় কিসের ভিত্তিতে? এটা আমরা সবাই জানি, এটা সবাই পেরেছেন আশা করি। এটা লোহিত রক্তকণিকার আবরণী, ঠিক আছে, আবরণীতে এ এবং বি অ্যান্টিজেনের উপস্থিতি, মানে অপশান এ, অপশান এ হচ্ছে কারেক্ট, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের প্রথম পেজ। দ্বিতীয় পেজে আমরা এবার চলে যাচ্ছি। দ্বিতীয় পেজে স্পঞ্জের, স্পঞ্জের দেহতল, স্পঞ্জের দেহ কেমন হয়? স্পঞ্জের দেহ আমরা সবাই জানি অপ্রতিসম, স্পঞ্জের দেহ অপ্রতিসম হয়। স্পঞ্জকে ওর দেহের কোনো রকম সিমেট্রি দেখা যায় না, অ্যাসিমেট্রিক্যাল ওরা, ঠিক আছে, অপশান এ অপ্রতিসম। আট নাম্বার, ক্যাসল ইন্ট্রিনসিক ফ্যাক্টর, আমরা সবাই অনেকেই নাম শুনেছি, ক্যাসলের আভ্যন্তরীণ ফ্যাক্টর যে কোষ থেকে খরিত হয়, ক্যাসল ইন্ট্রিনসিক ফ্যাক্টর আমরা সবাই জানি অক্সিন্টিক কোষ, অক্সিন্টিক কোষের একটা নাম হচ্ছে প্যারাইটাল কোষ, অপশান বি প্যারাইটাল কোষ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, টেলোমিয়ারের কাজ, এই প্রশ্নটা আমার আমার খুব আফসোস হচ্ছে, আমি নিজেই ভুল করে ফেলেছি।
মাথায় তখন আসেনি আমার হঠাৎ করে। তো এটা টেলোমিয়ারের কাজ হবে অপশান সি, ক্রোমোজোমের প্রান্তকে ক্রোমোজোমের প্রান্তকে সুরক্ষিত রাখা, এটা অপশান সি হবে। নেক্সট, কোষ পর্দায় বহিঃকোষীয় দিক থেকে সাইটোপ্লাজমীয় দিক অবধি বিভিন্ন স্তরগুলির পর্যায়ক্রম কি? এটা উত্তর হবে অপশান এ, শর্করা protein lipid protein, option A. Next, যে ধরনের ব্যাকটেরিয়া আলোক শক্তির উৎস এবং সিও টুকে কার্বন কার্বনের উৎস হিসাবে ব্যবহার করে তা হলো, অবশ্যই এটা আমরা জানি, ছোট থেকেই পড়ে আসছি, এটা ফটো অটোট্রফ। এটার উত্তর হবে option B, option B photo autotroph. Next, আমাদের পরের পেজ, আমরা বারো নম্বর প্রশ্নতে চলে এলাম। বারো নম্বর প্রশ্নে আছে রক্তে নিম্নলিখিত কোনটি বাফারিং ক্যাপাসিটি সর্বাধিক? বাফারিং ক্যাপাসিটি সর্বাধিক, এইটা কিন্তু খুব কনফিউজিং একটা কোশ্চেন ছিল। বাফারিং ক্যাপাসিটি কম কার বেশি হয়? এটা হবে হিমোগ্লোবিন, কিন্তু এর উত্তর হবে কিন্তু হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন বাফার, ঠিক আছে? তাহলে বারোটার উত্তর হবে haemoglobin, haemoglobin buffer, option C. বারোর উত্তর হবে বাফারিং ক্যাপাসিটি সর্বাধিক হচ্ছে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন বাফারের বাফার ক্যাপাসিটি সর্বাধিক, অপশান সি। নেক্সট তেরোটা, তেরোটা বলছে নিম্নলিখিত কোনটি বৃক্কের মেডালার অংশ নয়? আমি নাইন টেনেও বলেছিলাম যে এমন একটা ভুল করে এসেছি যে নিজের গালে নিজে চড় মারতে ইচ্ছা করছে। মানে আমি প্রশ্নের সেটে আমি দাগ দিয়ে রেখেছি সঠিক, আর গোল করার সময় ভুল করেছি, আজও একটা করেছি, কেন জানি না আমার মনে হয় মানে উপরওয়ালা এটাই লিখে দিয়েছে যে মানে একটা তোমাকে ভুল মানে জানা প্রশ্ন একটা ভুল করে আসতেই হবে, হ্যাঁ জানা প্রশ্নটা ভুল করে আসতে হবে, এটা আমার উপর থেকে লিখেই দিয়েছে। ও আমি যতই চেষ্টা করি না কেন, যতই ভাবি না কেন, ও ভুল হবেই। হ্যাঁ এবার আজও ভুল করেছি। এটার প্রশ্নের আমি দাগও দিয়ে রেখেছি আমার সেটেও ডি অ্যান্সার, আমি গোল করার সময় ভুল করে আমি করে দিয়েছি সংগ্রাহী নালিকা, এ করে দিয়েছি, এ করে দিয়েছি। তো এটার উত্তর অবশ্যই কিন্তু ডি হবে। আমার মতো ভুল কিন্তু কেউ কখনো করবেন না। মানে এরকম ভুল যারা করে তাদের কি মানে বলবো, কালিদাস না কি দাস, মানে বলার ধারণার বাইরে। তো নিম্নলিখিত কোনটি বৃক্কের মেডালার অংশ নয়? এটা হবে জাক্সটা গ্লোমেরুলার যন্ত্র, ঠিক আছে। তারপরে চোদ্দোটা, ভারতবর্ষের যে প্রাণী ভৌগোলিক অঞ্চলে অবস্থিত সেখানে নিম্নলিখিত কোন প্রাণীগোষ্ঠী পাওয়া যায়? সেখানে নিম্নলিখিত প্রাণীগোষ্ঠী বলতে হাতি, এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার, বাঘ সিংহ। কেন এটা বলছি তার অ্যান্সারটা ভেবে নিন। ভারতেই একমাত্র পাওয়া যায় এক শৃঙ্গ গন্ডার, কিন্তু অন্য কোথাও নেই। এইটা দেখেই কিন্তু অ্যান্সারটাকে ভাবতে হবে আগে। তো এটার অপশান সি হবে হাতি, এক শৃঙ্গ গন্ডার, বাঘ সিংহ, অপশান সি। নেক্সট, মেলাটোনিন সম্বন্ধ মেলাটোনিন সম্বন্ধে নিম্নলিখিত কোন বক্তব্যটি ভুল? অবশ্যই এখানে যে বক্তব্যটি ভুল মেলাটোনিন সম্বন্ধে নিম্নলিখিত যে বক্তব্যটি এখানে ভুল, সেটা হচ্ছে অগ্র পিটুইটারি থেকে খরিত হয়। মেলাটোনিন অগ্র পিটুইটারি থেকে খরিত হয় না, ও এপিথ্যালামাস থেকে খরিত হয়। ও অগ্র পিটুইটারি কার নিচে থাকে? হাইপোথ্যালামাসের নিচে থাকে, হাইপোথ্যালামাসের নিচে থাকে অগ্র পিটুইটারি, কিন্তু ও ওখান থেকে হয় না, ও হয় এপিথ্যালামাস থেকে। মেলাটোনিন সবসময় এপিথ্যালামাস থেকে। তো যাই হোক, এটার অপশান হবে এ, অগ্র পিটুইটারি থেকে খরিত হয়, এইটা ভুল আছে। নেক্সট, অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ, অগ্নাশয়ের অন্তঃক্ষরা অংশে কোন কোষটি অনুপস্থিত? অগ্নাশয়ে আমরা জানি প্যারাফলিকুলার কোষ, যেটা অপশান বিতে আছে। প্যারাফলিকুলার কোষ বলে কোনো কোষ অন্তঃক্ষরা গ্রন্থিতে নেই অগ্নাশয়ে, ওটা অপশান বি হবে প্যারাফলিকুলার কোষ। সার্টোলি কোষ কোন হরমোন গ্রাহক থাকে? সার্টোলি কোষ আমরা জানি ও এফএসএইচ এর দ্বারা ও উত্তেজিত হয়, সার্টোলি কোষে এফএসএইচ গ্রাহক থাকবে তাহলে, ঠিক আছে, অপশান বি এফএসএইচ গ্রাহক। নেক্সট আঠারো প্রশ্ন, আমরা পরের পেজে যাচ্ছি। নিম্নলিখিত কোন প্রক্রিয়াটি ইনসুলিন দ্বারা উদ্দীপিত হয়? ইনসুলিন কার উপর? ইনসুলিন যে কাজ করে, ইনসুলিন কি করে আমরা জানি সবাই, গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে রাখে, সেটা গ্লাইকোজেনেসিস বলি। তাহলে এর উত্তর হবে অপশান এ গ্লাইকোজেনেসিস, ঠিক আছে, আঠারোটার উত্তর এ গ্লাইকোজেনেসিস। নেক্সট, ড্রসোফিলা, ড্রসোফিলাতে পুরুষ মাছি জন্মগ্রহণ করার জন্য এক্স ক্রোমোজোম ও অটোজোমের অনুপাত কত হবে? আমরা জানি ড্রসোফিলাতে পুরুষ মাছি তখনই জন্মায় যখন অনুপাত পয়েন্ট ফাইভ হয়। পয়েন্ট ফাইভের কখন আসতে পারে? ওয়ান is to two হলে, তাহলে এটা উত্তর হবে option C one is to two. যে ধরনের ইনভার্সনের ফলে ইনভার্সন খণ্ডটি সেন্ট্রোমিয়ার যুক্ত হয়, ইনভার্সন এটা হচ্ছে ওই ক্রোমোজোমাল অ্যাবারেশনের প্রশ্ন আর কি। ক্রোমোজোমাল অ্যাবারেশনে আমরা জানি যে ডিএনএর খণ্ড ক্রোমোজোমের ডিএনএ বা ক্রোমোজোমের খণ্ড কেটে গিয়ে জুড়ে যায় অন্য জায়গায় বা একই ক্রোমোজোমে জুড়ে যায়, ঠিক আছে। তাহলে এটা যদি সেটা সেন্ট্রোমিয়ার যুক্ত হয় সেটাকে বলা হয় পেরিসেন্ট্রিক, অপশান সি পেরিসেন্ট্রিক, ঠিক আছে, অপশান সি উত্তর হবে পেরিসেন্ট্রিক। নেক্সট, নিম্নোক্ত কোনটি কোন জীববৈচিত্র্য হটস্পটের চারিত্রিক বৈশিষ্ট্য নয়? কোনটা এর মধ্যে কোনটা জীববৈচিত্র্য হটস্পটের চারিত্রিক বৈশিষ্ট্য নয়? অবশ্যই উত্তর হবে ট্রপিক্যাল অঞ্চলের অবস্থিতি, ট্রপিক্যাল অঞ্চলের অবস্থিতি, এইটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। আমারটাতে আমি একবার দেখে নিই, তাই করেছি। হ্যাঁ, ট্রপিক্যাল অঞ্চলের অবস্থিতি ঠিকই আছে। নেক্সট, অ্যান্ড্রোগ্রাফিস পেনাকিউলেটা সক্রিয় উপাদান কোন রাসায়নিক সক্রিয় উপাদান এর রাসায়নিক প্রকৃতি কেমন? তো এই অ্যান্ড্রোগ্রাফিস পেনাকিউলেটা এর সক্রিয় উপাদান হচ্ছে diterpenoid, option B diterpenoid. Next, pollinia তৈরি করা হয় যে গোত্রের চারিত্রিক পলিনিয়া তৈরি করা যে গোত্রের চারিত্রিক বৈশিষ্ট্য তা কোনটি? সবসময় এটা উত্তর হবে অর্কিডেসি, অপশান সি অর্কিডেসি, ঠিক আছে।
নেক্সট, তাহলে আমরা তেইশটা দেখে ফেললাম, এরপরে চব্বিশ নাম্বারে আসবো। চব্বিশ নাম্বারে বীক্ষণ স্নায়ুপথের, এই প্রশ্নটা বাংলায় পড়ে আমি বুঝতেই পারছিলাম না যে এটা কী হতে পারে, পরে ইংলিশটা দেখে একটু আইডিয়া করতে পেরেছি। বীক্ষণ স্নায়ুপথের দ্বিতীয় পর্যায়ের নিউরনটি কি? এটা হবে বাইপোলার নিউরন, বাইপোলার কোষ, বাইপোলার সেল আর কি, bipolar cell, option B bipolar cell উত্তর হবে কারেক্ট। নেক্সট, হিমোগ্লোবিনের সঙ্গে অক্সিজেনের সংযুক্তি যার উপর নির্ভর করে না সেটা হচ্ছে রক্তচাপ, বাকি সব কটার উপর নির্ভর করে। রক্তচাপ option B correct. Next, aerobic ট্রেনিংয়ের পর যে শারীরবৃত্তীয় পরিবর্তনটি সাধারণভাবে দেখা যায়, এটা আমিও ভুল করে ফেলেছি, এটার উত্তর হবে পেশিকোষে মাইটোকন্ড্রিয়ার কার্যকারিতা বৃদ্ধি। পেশিকোষে মাইটোকন্ড্রিয়ার কার্যকারিতা বৃদ্ধি, দেখি আমি ভুল করেছি এটা মনে হচ্ছে, হ্যাঁ এটা ভুল করেছি এটা, তবুও আপনারা দেখবেন আমার কনফিউশন আছে একটু, তবে এটা I think এটাই হবে, পেশিকোষে মাইটোকন্ড্রিয়ার কার্যকারিতা বৃদ্ধি, এটাই হবে অ্যান্সার। নেক্সট, মাইকেলিস ধ্রুবক কে এম বলতে বোঝায়, এইটা আমি ভুল করে ফেলেছি, এটা খুব কষ্ট হচ্ছিল, যেটা আমি মানে সারা বছর এটা পড়িয়ে আসি স্টুডেন্টদের, আর এটাই ভুল করে ফেলেছি। এটা আমি অপশান সি করে ফেলেছি, কিন্তু অপশান সি হবে না, এটা অপশান বি হবে, অর্ধ সর্বাধিক বিক্রিয়ার যৌগকের গাঢ়ত্ব। ইংরাজিতে হলে ইংরাজিতে দেখবেন তাহলে আরও ভালো বুঝতে হবে, বুঝতে পারা যাবে। Substrate concentration at half maximum velocity, এটা হবে এর অ্যান্সার, ঠিক আছে। এই কোশ্চেনটা খুব বাজে ভুল করেছি আর কি, এটা অপশান বি হবে। তাহলে মাইকেলিস ধ্রুবকের কেএম বলতে বোঝায় অপশান বি। নেক্সট আঠাশেরটা, নিম্নলিখিত কোন প্রাণী দলের সবাই সন্তান প্রসব করে? সন্তান প্রসব করে এটা অবশ্যই হবে বাদুড়, সজারু, সিল, ভোঁদড়, মানে অপশান ডি। নেক্সট উনতিরিশেরটা, নিম্নলিখিত কোন রক্তবাহে রক্ত প্রবাহের প্রান্তীয় বাধা সর্বাধিক? এটা আমি একটা ভেবে করেছিলাম শিরা, আমি এটা ভুল করেছি, শিরা আমি করে ফেলেছিলাম, করেছি এইটা ভেবে যে শিরার মধ্যে হয়তো ওই ভালভসগুলো থাকে তাই হয়তো বাধা সৃষ্টি করে, কিন্তু এটার অ্যান্সার তা হবে না। পরে এসে দেখলাম এটা অ্যান্সার, মানে আমরা আলোচনা করে দেখলাম এটার অ্যান্সার হবে আর্টারিওল। আর্টারিওল মানে হচ্ছে এই যে উপধমনী, ঠিক আছে, আর্টারিওল। নেক্সট আমরা দেখব তার পরেরটা তিরিশ নাম্বার, পেশিকোষের পেশিকোষের স্থিতি বিভবের মান, পেশিকোষের স্থিতি বিভবের মান option C minus ninety millivolt, minus ninety millivolt. কোন ধরনের স্টিলিতে পত্রাবকাশ একে অপরকে অতিক্রম করে থাকে? এটা হবে ডিকটিওস্টিলি, অপশান বি ডিকটিওস্টিলি, ঠিক আছে, অপশান বি ডিকটিওস্টিলি। নেক্সট, মিনামাটা এবং ইটাই ইটাই রোগ আমরা সবাই জানি, জাপানের জিনটাসু নদীর তীরে মিনামাটা যে রোগ দেখা দিয়েছিল সেটা কার জন্য? পারদ, সেটা পারদের জন্য, পারদের বিষক্রিয়ার জন্য, জলে পারদের পরিমাণ বেড়ে গেছিল। তো আর ইটাই ইটাই বা আউচ আউচ রোগ সেটা কেন হয়? সেটা হচ্ছে ক্যাডমিয়ামের জন্য। এটা অপশান এ হবে, পারদ এবং ক্যাডমিয়াম। নেক্সট অ্যালার্জি বিক্রিয়াতে অংশগ্রহণকারী ইমিউনোগ্লোবিউলিন আইজিজি হলো, অ্যালার্জি অবশ্যই সেটা হবে অপশান বি আইজিই। তাহলে ইমিউনোগ্লোবুলিনটির নাম কি? ইমিউনোগ্লোবুলিনটির নাম হচ্ছে আইজিই, ও কিন্তু অ্যালার্জি প্রতিক্রিয়া তৈরি করে, ঠিক আছে। নেক্সট লিপিড, চৌত্রিশেটা লিপিড সংশ্লেষের জন্য যে কোষীয় অঙ্গাণুটি দায়ী তা হলো, এটা তো আমরা জানি সবাই এসিআর, অপশান বি হবে এসিআর বা smooth endoplasmic reticulum, option B মসৃণ endoplasmic reticulum. Next Montreal, Montreal protocol সবাই এটা পেরেছেন নিশ্চয়ই, আমরা স্টুডেন্টদেরও পড়াই এটা, ওজোন স্তরের সুরক্ষা। আর গ্রিন হাউস গ্যাস যদি হতো সেইটা কিন্তু সেটা হয়ে যেত কিয়োটো প্রোটোকল, ঠিক আছে। তো এটা মন্ট্রিল বলেছে, এটা হচ্ছে ওজোন স্তরের সুরক্ষা। নেক্সট, স্বাভাবিক ইসিজির রেখাচিত্র অলিন্দের বিষমবর্তন মানে ডিপোলারাইজেশন নিম্নলিখিত কোন তরঙ্গ দ্বারা নির্দেশিত হয়? অবশ্যই এটা হবে অপশান এ পি তরঙ্গ দ্বারা। পরের পেজে চলে যাচ্ছি, বেশি টাইম দেবো না, তাড়াতাড়ি করছি, ঠিক আছে। আমার বোঝাবার কিছু নেই, আপনারা অনেক বেশি জানেন, অনেক ভালো জানেন, ঠিক আছে। জাস্ট আমি অ্যান্সারগুলো বলে যাচ্ছি, আপনারা চেক করবেন। থার্টি সেভেন, থাইরোগ্লোবিউলিনের জৈব সংযুক্তিতে প্রয়োজন হয় অবশ্যই অপশান সি আয়োডিন, আয়োডিনের প্রয়োজন লাগে। নেক্সট, সাই সাইফ্যান্সিয়াস, এইটা এই প্রশ্নটা আমি কিন্তু ভুল করে ফেলেছি। এটা সাইফ্যান্সিয়াস প্রকৃতির থ্যালাস যে শৈবালের বৈশিষ্ট্য সেটা হচ্ছে ভাউচেরিয়া। এটা আমি সাই স্পাইরোগাইরা করে ফেলেছিলাম একটা অন্য ভেবে, কিন্তু তা নয়, এটা ভাউচেরিয়া হবে। আচ্ছা, প্রোটিনের কোন ধরনের গঠনে একাধিক পলিপেপটাইড শৃঙ্খল থাকে? চতুর্মাত্রিক মডেল বা কোয়াটারনারি স্ট্রাকচার, সেখানে কিন্তু একাধিক শৃঙ্খল, একাধিক পলিপেপটাইড শৃঙ্খল থাকে, ঠিক আছে। নেক্সট, অপ্রোটিন উৎসেচকটি হলো রাইবোজোম, রাইবোজাইম। অপ্রোটিন উৎসেচকের নাম রাইবোজাইম, ঠিক আছে। অপ্রোটিন উৎসেচকটি হলো রাইবোজাইম, ও প্রোটিনের ওর সাথে কোনো কানেকশন নেই। নেক্সট, একটি শক্তি পিরামিডের যে স্তরে সর্বোচ্চ শক্তি দেখতে পাওয়া যায়, সবথেকে বেশি শক্তি নিয়ে কে বসে আছে? উৎপাদক। তারপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যত যেতে থাকবে টেন পার্সেন্ট করে লস হয়ে থাকবে, আমরা সেটা জানি। তো এটার উত্তর হবে অপশান বি উৎপাদক। নেক্সট, নিম্নলিখিত রঞ্জক, বিয়াল্লিশের প্রশ্নটা বলছি, নিম্নলিখিত রঞ্জক পদার্থগুলির মধ্যে কোনটি জলে দ্রব এবং মূলত শৈবালে পাওয়া যায়? এটা option B phycocyanin. Phycocyanin is a correct answer. Next, পরের পেজে আসছি, এইটা এটাও ভুল করে ফেলেছি। হ্যাঁ, যে কারণে হ্যান্ডারসন হ্যাসেলবাচ, যে কারণে হ্যান্ডারসন হ্যাসেলবালচ সমীকরণটি ব্যবহৃত হয় তা হলো অপশান সি হবে বাফারের পিএইচ নির্ধারণ। একবার দেখে নিই এটা, বাফারের পিএইচ নির্ধারণ I think, হ্যাঁ বাফারের পিএইচ নির্ধারণ হবে এটা।
নিম্নলিখিত কলা পালন পদ্ধতিটির মধ্যে কোনটি ভাইরাস মুক্ত উদ্ভিদ উৎপাদনে ব্যবহৃত হয়? ভাইরাস মুক্ত উদ্ভিদ উৎপাদনে ব্যবহৃত হয় অবশ্যই ভাজক কলাকর্ষণ, ঠিক আছে, ভাজক কলাকর্ষণ, হ্যাঁ, মেরিস্টেম কালচার, এটা হবে মেরি ভাজক কলাকর্ষণ, অপশান বি হবে। ভাইরাস মুক্ত উদ্ভিদ উৎপাদনে ব্যবহৃত হয় ভাজক কলা কর্ষণ, ঠিক আছে, মেরিস্টেম কালচার। তারপরেরটা সিটি স্ক্যান, সিটি স্ক্যানে যে রশ্মি ব্যবহার করা হয় সেটা হচ্ছে এক্স রশ্মি, এটা পারা সবারই উচিত। আচ্ছা, নিও ডারউইনিজম তত্ত্বানুসারে কোন কারণটি নতুন প্রজাতি উৎপত্তির জন্য আবশ্যক? দেখুন এটা কিন্তু খুব ক্লোজ ছিল, এ আর বি খুব ক্লোজ ছিল, কিন্তু এটাও হতে পারত প্রকরণ প্রাকৃতিক নির্বাচন, কিন্তু কোনটা বেশি, কোন কারণটা বেশি জরুরি সেটা হবে অপশান বি। নিও ডারউইনিজম তত্ত্বটাই হচ্ছে দাঁড়িয়েছে তার উপর। নিও ডারউইনিজম, ডারউইনের তত্ত্বকে মডিফাই করে নিও ডারউইনিজম এসেছিল, সেটা হুগো the Vries কি বলেছিলেন? সেখানে বলেছিলেন মিউটেশন তত্ত্ব এনেছিলেন। তার মানে এখানে হবে পরিব্যক্তি বা মিউটেশন এবং প্রাকৃতিক নির্বাচনবাদ, দুটোকেই রাখা হয়েছে। অপশান বি হবে পরিব্যক্তি ও প্রাকৃতিক নির্বাচনবাদ, প্রাকৃতিক নির্বাচন, ঠিক আছে। সাতচল্লিশেরটা, কোন জীবিত কলা তরুণ কাণ্ডকে যান্ত্রিক শক্তি এবং স্থিতিস্থাপকতা প্রদান করে? অবশ্যই এটা সবাই জানেন, কোলেনকাইমা। নেক্সট, সঠিক সঠিক উত্তরটি চিহ্নিত করো। আচ্ছা, এটা হচ্ছে পাখিদের চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড, ডান মহাধমনী আছে, এরকম বিভিন্ন আছে। এটা এটার অ্যান্সার হবে, এটা মনে রাখতে হবে, এটার অ্যান্সার হবে অপশান এ, স্তন্যপায়ী প্রাণীদের চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড এবং ডান মহাধমনী। এইটা আর ডি, এই একটা প্রশ্ন আমরা এখনও এটাকে কনফিউশনে রেখেছি। আমি ভিডিও শুরু শুরুতেই বলেছিলাম যে একটা প্রশ্ন আমরা তিনজন মিলেও মানে সেটাকে কনফিউশন ক্লিয়ার করতে পারিনি, আপনারা একটু করবেন, আমার উপকার হবে যে কোনটা। আমি নিজে করেছি এটা ডি, পাখিদের চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড এবং ডান মহাধমনী, কিন্তু অনেকেই বা অনেক ক্ষেত্রেই এটা অপশান এ বলছে, তো জানি না এটা কোনটা হবে। এটা আমি অপশান এ আর ডিতে আমি কোশ্চেন মার্ক দিয়ে রাখলাম। এই ডি হতে পারে আইদার আর এ হতে পারে, এই দুটোর মধ্যেই হবে, ঠিক আছে। এটা আপনারা একটু আমাকে ক্লিয়ার করবেন, ঠিক আছে। নেক্সট, তবে ওই দুটোর মধ্যেই একটা হবে, এই দুটোর মধ্যেই হবে, এ আর ডির মধ্যেই হবে, এটুকু শিওর। তারপরেরটা আসছে, নিম্নোক্ত কোনটি প্যাথোজেনের পোষক দেহকোষে অনুপ্রবেশের প্রত্যক্ষ পদ্ধতি? এটা তো অবশ্যই অপশান এ হবে, উৎসেচকের দ্বারা পোষক কোষপ্রাচীর ভঙ্গ করার মাধ্যমে, ঠিক আছে, এটা অপশান এ। নেক্সট, পঞ্চাশের প্রশ্নটা কি ছিল দেখি, আমাদের এটা বি সেটের প্রশ্ন আমরা সলভ করছি। পঞ্চাশ নাম্বারটা ছিল মাইটোকন্ড্রিয়াল ডিএনএ সম্বন্ধে নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক নয়? মাইটোকন্ড্রিয়াল ডিএনএ সম্বন্ধে এইটা সঠিক নয়, একতন্ত্রী লিনিয়ার ডিএনএ, এটা হচ্ছে একতন্ত্রী লিনিয়ার ডিএনএ, ঠিক আছে, একতন্ত্রী লিনিয়ার ডিএনএ, এটা হচ্ছে সঠিক নয়।
আচ্ছা, নিম্ন একান্ন, নিম্নলিখিত কোন অ্যান্টিকোয়াগুল্যান্ট রক্তবাহের মধ্যে রক্ততঞ্চিত হতে বাধা দেয়? এটা অবশ্যই হবে প্লাজমিনোজেন। না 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 না, এটা প্লাজমিনোজেন নয়। দাঁড়ান আমি এবার কি, এটার উত্তর হবে হ্যাঁ অ্যান্টিথ্রম্বিন থ্রি, অ্যান্টিথ্রম্বিন থ্রি।
দাদা ওটা ডি অপশন রাইট, কারেক্ট।
আচ্ছা, এটা হচ্ছে অ্যান্টিথ্রম্বিন থ্রি, ঠিক আছে। এটা একান্নটা অ্যান্টিকোয়াগুল্যান্ট, অ্যান্টিকোয়াগুল্যান্ট এটা আমি ভুল করে ফেলেছি, প্লাজমিনোজেন করে ফেলেছি, এটা অ্যান্টিথ্রম্বিন থ্রি হবে answer, antithrombin three. Okay, next বাহান্ন, নেফ্রন থেকে নিকট সংবর্ত নালিকা অংশ বাদ দিলে কি ঘটবে? অতি লঘু মূত্র উৎপাদন হবে, অপশান এ কারেক্ট। তিপ্পান্নটা আছে, ঘাম নিঃসরণে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের কোন বিভাগটি জড়িত? এটা অপশান হবে sympathetic cholinergic, sympathetic cholinergic, option D right. Next, সর্বপ্রথম সপুষ্পক উদ্ভিদের জীবাশ্ম পাওয়া গেছিল কোথায়, কোন যুগে? অপশান সি ক্রিটেসিয়াস যুগে। চুয়ান্নটা হবে ক্রিটেসিয়াস যুগ। তারপরেরটা আসি, কোন উভচর প্রাণীতে উপাঙ্গবিহীন? এটা অপশান এ ইকথায়োফিস। ইকথায়োফিস এমন একটা উভচর যাদের কোনো উপাঙ্গ নেই। একটা জলজ বিষম রেণু টেরিডোফাইটার উদাহরণ। এই একটা প্রশ্ন আমি ভুল করেছি, এটাও নিজেকে নিজে মারার চড় মারার মতোই, কারণ এটা আমি সারা জীবন পড়ে এসেছি অ্যাজোলা, জলজ ফার্নের উদাহরণ হচ্ছে অ্যাজোলা। অ্যাজোলা দাগও দিয়েছিলাম, পরে কি মনে হলো ভুল করে আমি সেলাজিনেল্লা করে ফেলেছি, কারণ সেলাজিনেল্লা বিষম ছিল সেইটা ভেবে করে ফেলেছি, কিন্তু এটা অ্যাজোলা আমি দাগ দিয়েও ভুল করেছি। এটার উত্তর হবে সেলাজিনেল্লা। নেক্সট, কোন কোডন জোড় যথাক্রমে আরম্ভ ও সমাপ্তি কোডন নির্দেশ করে? এইউজি আর ইউএ, এটা হচ্ছে এইউজি সূচনাকারী কোডন আর ইউএ সমাপ্তি। ইউএ ছাড়াও আরও তিন দুজন আছে, you AG R UGA, আমরা জানি ওগুলো। আমাদের দেশের জাতীয় উদ্যান এবং অভয়ারণ্যতে ব্যাঘ্র শুমারির জন্য কোন সূচক ব্যবহার করা হয়? ব্যাঘ্র শুমারির জন্য কোন সূচক ব্যবহার করা হয়? প্রশ্নটা সত্যি এটা আমি বইতে পড়িনি, এটার জন্য thanks to আমাদের এখানে এক দাদা আছে এই সাউথ চব্বিশ পরগনা জেলার আনন্দবাজারে উনি নিউজ রিপোর্টিংয়ে আছেন, প্রসেনজিৎ দা। তো উনি একটা নিউজ করেছিলেন আনন্দবাজার পত্রিকায় যে বাঘ গণনা হয়েছে গণনার সময়, সেই নিউজে আমি পড়েছিলাম, ওনার নিউজেই পড়েছিলাম যে বাঘ গোনা হয় ওই পায়ের ছাপ দেখে আর তার বিষ্ঠা দেখে, মানে আর কি সে সেখানে যেখানে পটি করে সেইগুলো দেখেই আর কি গোনা হয়, এই দুটোকে গুরুত্ব দেওয়া হয়। তো ওইটা কথা মনে রেখে, ওই নিউজটার কথা মনে রেখেই অ্যান্সারটা করেছিলাম, পরে বাড়িতে এসে দেখলাম ঠিকই ওটা হবে পাগমার্ক এবং বিষ্ঠা, পায়ের ছাপ এবং বিষ্ঠা, এই দুটো দেখে করা হয়। প্রসেনজিৎ দাকে এর জন্য পরে আমি মিষ্টি খাইয়ে দেবো, ঠিক আছে। তো তারপরেরটা উনষাট, নিম্নোক্ত কোন দুটি অ্যামিনো অ্যাসিডের সালফার থাকে? মিথিওনিন আর সিস্টিন, আমরা সবাই জানি। এটা এই দুটোর ওপর বেস করেই ওই সায়েন্টিস্ট ছিলেন হার্সে এবং চেজ, তারা ডিএনএ যে জেনেটিক মেটেরিয়াল তারা প্রুভ করেছিলেন, ঠিক আছে। হার্ডি উইনবার্গের সূত্র অনুযায়ী কোনটি সংকর অবস্থাকে নির্দেশ করে? Two P Q R, option B two P Q R. এই হয়ে গেল টোটাল কারেকশান যা ছিল। একটা খালি আমরা তার মানে বলতে পারলাম না, যেটাকে বলতে পারলাম না মানে এটা দুটোর মধ্যে হবে বলেই দিয়েছি, যে আটচল্লিশেরটা যেটা ছিল, সঠিক উত্তরটি চিহ্নিত করো। স্তন্যপায়ী প্রাণীদের চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড এবং ডান মহাধমনী আছে এটা, আর নাহলে পাখিদের চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড এবং ডান মহাধমনী আছে এটা, এই দুটোর মধ্যে কারেক্ট। আমি ডি করেছি, মনে হচ্ছে বেশিরভাগ চান্স এখানে ডি হওয়ার, ডিটাই হয়তো আমি এখানে দাগও দিয়ে রাখছি, ডিটাই হয়তো বেশিরভাগ চান্সেস রয়েছে এখানে ডি। এইটা আমি এখানে ডবল মার্ক দিয়ে রাখলাম, এইটা হয়তো হতে পারে, তবু আমি কোশ্চেন মার্ক দিয়ে রেখেছি, ঠিক আছে। আচ্ছা, এটা একটু কালারটা চেঞ্জ করে দিই, এ আর ডির মধ্যে কনফিউশন, দুটোর মধ্যে কনফিউশন মার্ক দেওয়া আছে, তবে maximum chance, more than chance এটা হবে ডি, ডি বলে রাখলাম সেটা আমি, ডি উত্তরটা কারেক্ট হবে এটা হয়তো, ঠিক আছে। তাহলে এই গেল হচ্ছে আমাদের টোটাল বিষয়, আমরা টোটাল যা আমাদের এই বি সেটের প্রশ্ন যা যা ছিল আমরা বলে দিলাম, ঠিক আছে। আপনারা হয়তো অনেক ভালো করেছেন, অনেকেই অনেক ভালো করেছেন। আর ভালো আমি আমার জুনিয়র যারা আছেন, যারা ছোট আছো তাদের জন্য বলবো আগে, তোমাদের তো অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন তো আমি আগেই জানিয়েছি। তোমরা সত্যি আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে চলেছি যে মানে কারা চান্স পাবে কারা পাবে না, আমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব এইগুলো প্রকট হয়ে উঠছে। তো আমি বলবো ভাই, যারা পরীক্ষা যারা জুন মানে দু হাজার ষোলোর ক্যান্ডিডেট নও তোমরা যারা, তারা যারা দিয়েছো তারা অবশ্যই তোমাদের প্রচুর সুযোগ আছে, প্রচুর যারা মানে যারা ভালো বা মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছো অবশ্যই চান্স পাবে, সিট কিন্তু প্রচুর আছে। আর যারা দু হাজার ষোলো আমার মতো ক্যান্ডিডেট আছেন তাদের জন্য তো বলছি যে আমাদের তো ভালো দিতেই হবে, কিছু উপায় নেই। আমরা যা যতই যাই করি না কেন আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে। লড়াই আমাদের সব জায়গায়, আমাদের রাস্তায় লড়াই, আমাদের কোর্টে লড়াই, আমাদের পড়াশোনার ক্ষেত্রেও লড়াই, আমাদের সব জায়গায় লড়াই চালাতে হবে। লড়াই ছাড়া আমাদের বেঁচে ফেরার রাস্তা নেই। তো আমাদের আমরা এমনভাবে এমন একটা সমাজ ব্যবস্থার মধ্যে পড়ে গেছি বা সময় ব্যবস্থার মধ্যে আছি যে আমাদের এটা করতেই হবে। তো লড়াই কেউ ছাড়বেন না। যাদের ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, তারা তারা একটু নিশ্চিত থাকুন। আর যাদের একটু মানে আশঙ্কায় আছেন, আমি নিজেও অনেক জানি না কেমন হয়েছে, আমি নিজেও এখনও দেখিনি কত কি কাটা বাজতে পারে, ভাবিনি এখনও, সবারটা খেয়ালও করিনি। তো দেখবো সেটা দেখে বা একটা কাট অফ নিয়েও ভিডিও করবো এরপরে। তো যাদের একটু বলবো যে একটু ভালো থেকে একটু খারাপ বা একটু মোটামুটি হয়েছে আর কি, তারা ভেঙে পড়বেন না। নাইন টেন আশা করি সবারই ভালো হয়েছে, নাইন টেন থেকে সবাই চান্স পাবেন, সেটা আমার দৃঢ় বিশ্বাস আছে। আর টেন মার্কস নিয়ে অনেকেই ভাবছেন টেন মার্কস আমরা টেন মার্কস ধরেই কিন্তু আমাদের কাট আপ বেরোবে, এটুকু একদম নিশ্চিত থাকুন। কারণ টেন মার্কস যতই হাইকোর্ট যাই বলুক, যেখানে যেই কেস করুক যাই করুক, কিছু হবে না। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ থেকে হয়ে এসছে যে টেন মার্কস আমরা পাচ্ছি এবং সেটা আমাদের গেজেট অনুযায়ী সেটা আমাদের আগেই যোগ হবে। তো সবাই নিশ্চিন্তে থাকুন, সবাই শান্ত মানে নিজেকে শান্ত রাখুন এই পরিস্থিতিতে। আর নাইন টেনে আশা করি নাইন যারা আছেন সবাই পাবেন, এটুকু আমার দৃঢ় বিশ্বাস। তো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন। আর এতদিন পরীক্ষা দিলাম, খুব টেনশনের মধ্যে সবাই ছিলাম, দুটো পরীক্ষা অনেকটা চাপও গিয়েছে আমাদের মধ্যে। তো একটু রিল্যাক্স হন, পুজো আসছে সামনে, পুজোর কেনাকাটা করুন, পুজোতে সবাই বেরোন, হ্যাঁ মাইন্ডটাকে একটু চেঞ্জ করে নিন। আমরা যারা ষোলো সালের, আমাদের বেশিরভাগের ছেলে মেয়ে আছে, সবারই ছেলে মেয়ে হয়ে গেছে, তো সবাই সবার প্রোডাক্টগুলোকে একটু যত্ন টত্ন নিন। এবারে আমি তো আমার প্রোডাক্টকে এই কদিন যত্নই নিতে পারছিলাম না, ঠিকঠাকভাবে তাকে খেয়ালই করতে পারছিলাম না। সবাই সেগুলোকে একটু দেখুন, ঠিক আছে? আর হাল ছাড়বো না আমরা, আমরা আমাদের যেখানেই লড়াই দিক, যেখানেই আমাদের সরকার বলুন, সমাজ ব্যবস্থা বলুন, কোর্ট বলুন, যে যারা যেখানেই আমার মানে যে কোনো পরিস্থিতির মধ্যে আমাদের ফেলে দিক না কেন, আমরা সেখান থেকে লড়াই করে বেরিয়ে আসবো। আমরা আসবোই, আমাদেরকে আসতেই হবে, কারণ আমাদের আসতে হবে আমাদের ছেলে মেয়ের জন্য, আমাদের বৃদ্ধ বাবা মার জন্য আমাদেরকে আসতে হবে। আমাদেরকে সমাজে মাথা উঁচু যেটা আমরা করে পরীক্ষা দিয়েছিলাম, ষোলো সালে পাশ করেছিলাম, সেটাকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমাদের ফিরে আসতেই হবে। হাল আমরা ছাড়বো না, আমরা শেষ দেখে ছাড়বো। চলুন, ঠিক আছে, পরে আবার অন্য কোনো সময় আমরা কাট অফ নিয়ে আলোচনা করব।